পাটিগণিত থেকে সাজেশন করা হয়ে গেছে, বীজগণিত থেকে সাজেশন করা হয়ে গেছে, জ্যামিতি উপপাদ্য সাজেশন করা হয়ে গেছে, সম্পাদ্য সাজেশন করা হয়ে গেছে, শুধু উপপাদ্য প্রয়োগ আছে, খুব তাড়াতাড়ি আসবে, সাজেশন অলরেডি রেডি করা হয়েছে, তোমরা একটু ধৈর্য ধরো, খুব তাড়াতাড়ি ভিডিওগুলি আসবে, ঠিক আছে। ত্রিকোণমিতি থেকে আমাদের 4 নম্বর অধ্যায় ত্রিকোণমিতি অনুপাত প্রয়োগ উচ্চতা দূরত্ব, এই অধ্যায়টি সম্পূর্ণ আমি গুরুত্বপূর্ণ অঙ্কগুলি বলে দিয়েছি। তোমরা যদি ভিডিওগুলি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ভিডিওগুলি দেখে নেবে। এবং রাশিবিজ্ঞান থেকে আমি তোমাদের সংখ্যাগুরু মান কীভাবে বের করতে হয় সেটাও বলে দিয়েছি, করিয়ে দিয়েছি, তোমরা ভিডিও না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে, কারণ কিন্তু তোমাদের 2024-এ মাদ্রাসা বোর্ডের সংখ্যাগুরু মান থেকে একটি অঙ্ক আসবেই, একদম 100% গ্যারান্টি, ঠিক আছে। তো সংখ্যাগুরু মানটা খুব ভালো করে করবে, এখান থেকে কিন্তু তোমরা 4-এ 4 পাবেই একদম, এই 4 নম্বর তোমাদের হাতের মুঠোয় থাকবে কিন্তু। তো আজকে তোমাদের পরিমিতি আলোচনা করব, পরিমিতির একটি অধ্যায় আয়তঘন, এই অধ্যায়টি থেকে প্রায় 100% কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করব এবং এই অধ্যায়টি কিন্তু 2024-এ তোমাদের মাদ্রাসা বোর্ডের জন্য একটি অঙ্ক থাকবেই আয়তঘন থেকে, ঠিক আছে। এবং তার সাথে যে বাকি অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আমি অধ্যায় ভিত্তিক নিয়ে আসছি কারণ তোমরা যেন ভয় না পাও, যারা ম্যাথামেটিক্সে খুব ভয় পাও, কারণ সবগুলো যদি একসাথে আমি আলোচনা করি তাহলে কিন্তু তোমরা প্র্যাকটিসও করবে না এবং দেখেও ভয় পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি অধ্যায়ভিত্তিক ম্যাথামেটিক্স আলোচনা করছি তোমাদের সাজেশন। তো যেভাবে আমি অধ্যায়ভিত্তিক আলোচনা করে যাচ্ছি তোমরা প্র্যাকটিস করে যাও, পরিশ্রম যদি সঠিক হয় সাফল্য কিন্তু নিশ্চিত, এটা মনে রাখো, ঠিক আছে। তো পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে সাফল্য আসবে না। তো ম্যাথামেটিক্স যেহেতু তোমাদের প্রচুর প্রশ্ন রয়েছে, প্রচুর অঙ্ক রয়েছে, সব অঙ্কই যেহেতু গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে কিন্তু প্র্যাকটিস একটু বেশি করতে হবে। সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দাগিয়ে দিচ্ছি অধ্যায়ভিত্তিক, তোমরা কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো। প্রায় 99% স্টুডেন্ট কিন্তু তোমরা যদি প্র্যাকটিস করো, পরিশ্রম করো ঠিকঠাক, তাহলে কিন্তু 90+ উপরে ম্যাথামেটিক্সে নম্বর পাবে, ঠিক আছে। আর আমি যে প্রশ্নগুলি বলছি এতদিনের অভিজ্ঞতা থেকে তোমরা কিন্তু কমন পাবেই, ঠিক আছে। তো পরিমিতি থেকে দেখো তোমাদের 3টি প্রশ্ন আসবে 4 নম্বরের, মোট 8 নম্বর। আমি বট কোশ্চেন দাগিয়ে দেবো তোমাদের আয়তঘন থেকে। তো তোমরা আয়তঘন অধ্যায়টি বের করবে তোমাদের বইয়ের 4 নম্বর অধ্যায় এবং পেজ নং হচ্ছে 67, ঠিক আছে। তো আমরা অধ্যায় চলে যাব 67 তোমাদের বইয়ের। তো তোমরা পেজ নং বের করবে আয়তঘন অধ্যায় থেকে, 2 নম্বরের জন্য প্র্যাকটিস করবে পেজ নং 69 থেকে, পেজ নং 69 থেকে প্রয়োগ 7 নম্বর অঙ্ক 2 নম্বরের জন্য প্র্যাকটিস করবে। নেক্সট পেজ নং বের করবে তোমরা 71 থেকে 2 নম্বরের জন্য প্র্যাকটিস করবে 10 নম্বর প্রয়োগ 2 নম্বরের জন্য, ঠিক আছে। এবং পেজ নং বের করবে 73, 73 পেজ নং থেকে তোমরা প্র্যাকটিস করবে প্রয়োগ 16 নম্বর 4 নম্বরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্র্যাকটিস করবে। প্রয়োগ 17 নম্বর অবশ্যই প্র্যাকটিস করবে 4 নম্বরের জন্য, এবং প্রয়োগ 18 নম্বর অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে এই তিনটি। যদি প্রয়োগ থেকে তোমাদের কোনো ম্যাথ আসে আয়তঘন থেকে, তাহলে কিন্তু এই তিনটির মধ্যেই আসবে, এবং ডাটা চেঞ্জ করলেও কিন্তু এই রকম নিয়মেই কিন্তু আসবে। তো তোমরা যদি এই তিনটি অঙ্ক খুব ভালো করে করো 4 নম্বরের জন্য, এইখান থেকে যদি প্রয়োগ থেকে দেয় তাহলে এই তিনটির মধ্যে দেবে, ঠিক আছে, এই অধ্যায় থেকে। এবং নেক্সট তোমরা পেজ নং বের করবে 74, 74 পেজ নং থেকে তোমরা 2 নম্বরের জন্য প্র্যাকটিস করবে 6 নম্বর অঙ্ক, খুব খুব ইম্পর্টেন্ট 2 নম্বরের জন্য। এবং 4 নম্বরের জন্য প্র্যাকটিস করবে 11 নম্বর অঙ্ক, খুব ভালো করে দেখবে 11 নম্বর অঙ্ক, 15 নম্বর অঙ্ক এবং 16 নম্বর অঙ্ক। তার সাথে দেখবে তোমরা 13 নম্বর অঙ্ক, অবশ্যই অবশ্যই কিন্তু দেখবে, প্র্যাকটিস করবে, ঠিক আছে। 6, 11, 13, 15, 16 মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের 6 নম্বর, 13 নম্বর এবং 15 নম্বর, অবশ্যই অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে, সকলেই খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে। নেক্সট পেজ নং বের করবে 75, 75 পেজ নং থেকে তোমরা প্র্যাকটিস করবে 17 নম্বর অঙ্ক, খুব খুব ইম্পর্টেন্ট, অবশ্যই প্র্যাকটিস করবে কিন্তু 17 নম্বর অঙ্ক, 18 নম্বর অঙ্ক, 19 নম্বর অঙ্ক, এবং এদিকে প্র্যাকটিস করবে তোমরা 25 নম্বর অঙ্কটি দেখে রাখবে, ঠিক আছে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট 75 থেকে কিন্তু রয়েছে তোমাদের 17 নম্বর, 18 নম্বর, 19 নম্বর অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে, অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে। এবং 2 নম্বরের জন্য প্র্যাকটিস করবে তোমরা পেজ নং 76 বের করবে, এখান থেকে 2 নম্বরের জন্য কিন্তু 1 নম্বর, 25-এর 1 নম্বর, 2 নম্বর এবং 25-এর 4 নম্বর, এই তিনটি অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে সকলেই, ঠিক আছে, খুব ভালো করে কিন্তু প্র্যাকটিস।